Turning out to be
চার দুই। বেশ কিছুদিন ফুটবলে বুঁদ হয়ে থাকার পর বাংলাদেশের দর্শকদের হয়তো হামজা শমিতদের স্কোর লাইন মনে হতে পারে, কিন্তু চট্টগ্রামে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে এটি লিটন তানজিদ তামিমদের স্কোর কার্ড। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রস্তুতি বিশ্বকাপে কতটা কাজে লাগবে সেই প্রশ্ন যখন উঠছিল, সেই আয়ারল্যান্ডের বিপক্ষে নখদন্তহীন বোলিংয়ের পর ব্যাটিংয়ের লেজে গোবর অবস্থা বাংলাদেশের। বরাবরের মতোই মাঠের বাইরের নানান আলোচনা মাঠের ক্রিকেটে জুড়ে বসেছে। অধিনায়ক আর প্রধান নির্বাচকের কথার লড়াইয়ের প্রভাব দলের এই যাচ্ছেতাই অবস্থা। মাত্র দুমাস পরেই বিশ্বকাপ, কিন্তু ব্যাটিং অর্ডারের এই দুরবস্থা যেন কাটছেই না। সেই Asia Cup থেকেই চরম অধারাবাহিক বাংলাদেশের ব্যাটিং। মাঝে আফগানদের হোয়াইট ওয়াশ করার সিরিজেও বেশ এলোমেলোই ছিল ব্যাটিং লাইন আপটা। ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের সাথে হারের কারণও ছিল এই যাচ্ছে তাই ব্যাটিং। অবশেষে সমর্থকরা বিদ্রুপ করছিলেন এই বলে যে এবার আয়ারল্যান্ডের বিপক্ষে হয়তো ফর্মে ফিরবেন ব্যাটাররা। সে আয়ারল্যান্ডের বিপক্ষে যেন আরও দুরবস্থা লিটন তামিমদের। একশো বিরাশি রানের লক্ষ্যে খেলতে নেমে পাওয়ার প্লের মধ্যেই মাত্র বিশ রান তুলতেই টপ অর্ডারের চার চারটি উইকেট হারিয়ে বসেছে লিটনের দল। প্রথম ওভারেই ফর্মে থাকা তানজিদ তামিম আউট হবার দুবল পরই হতাশ করেছেন অধিনায়ক লিটনও। গতকালের মাঠের বাইরের নানান বিতর্ককে ব্যাট দিয়ে উড়িয়ে দিতে পারেননি লিটন। অন্য দুই ব্যাটার পারভেজ ইমন ও সাইফ হাসানও যেন কুৎসিত ব্যাটিংয়ের মহড়া দেখিয়ে আউট হয়েছেন ছয় বলে এক আর তেরো বলে ছয় রানের বাজে ইনিংস খেলে। মাঠের বাইরের বিতর্ক সবসময়ই এলোমেলো করে দেয় বাংলাদেশের মাঠের ক্রিকেটকে। প্রধান নির্বাচক আর অধিনায়কের মুখোমুখি বক্তব্যে দলের মনোসংযোগে যে প্রভাব পড়েছে তা স্পষ্ট। কদিন আগেই লাল বলে আইরিশ বোলারদের পাড়ার বোলার বানিয়ে দেয়া বাংলাদেশের ব্যাটাররাই যেন অসহায় আত্মসমর্পণ করলেন প্রথম টি টোয়েন্টিতে। আর তাতে টেস্ট সিরিজের দাপুটে বাংলাদেশ আইরিশদের কাছে লজ্জার হারের পথে এবার। Ashikur Rahman Shanto, D Sports.